আমার জীবনের যেখানে নিশ্চয়তা নেই, তখন কি নিয়ে অহংকার করব? সততার নিকট দুর্নীতি কোনোদিনই জয়ী হতে পারে না। যে মাছে কাঁটা বেশি, সে মাছে স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি, তার জীবনে কষ্টও বেশি। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা। যারা আপনাকে অদ্ভুত অলীক কিছুতে বিশ্বাস করাতে পারবে, তারা আপনাকে দিয়ে যে কোনো নৃশংস কাজও করিয়ে নিতে পারে। যারা মুখোশ পরে দেশের সেবায় এগিয়ে আসে, তারা সবচেয়ে বড় দেশদ্রোহী। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। সফলতা সুখের চাবিকাঠি নয়, সুখই সাফল্যের চাবিকাঠি। আপনি যা করছেন তা যদি আপনি ভালোবাসেন, তবে আপনি সফল হবেন। অপরের দোষ বিচার করা অপেক্ষা নিজের দোষ যাচাই করা উত্তম। আমাদের সবচেয়ে অন্ধকার সময়ে আমাদের আলো দেখার জন্য মনোনিবেশ করা উচিত। একমাত্র সত্য জ্ঞান আপনি কিছুই জানেন না তা জানার মধ্যে রয়েছে। সব কিছুরই সৌন্দর্য আছে, তবে সবাই তা দেখে না। অতীতে বাস করবেন না, ভবিষ্যতের স্বপ্ন দেখবেন না, বর্তমান মুহূর্তে মনকে একাগ্র করুন। অন্য যে কোনো কিছুর আগে প্রস্তুতিই সাফল্যের মূল চাবিকাঠি। সমস্যাগুলি থামার লক্ষণ নয়, তারা নির্দেশিকা। জীবন একটি সাইকেল চালানোর মতো, আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চলতে থাকতে হবে। শুধুমাত্র আমি আমার জীবন পরিবর্তন করতে পারি, আমার পক্ষে কেউ এটি করতে পারে না।